ষোলোটি কলম দিয়ে তৈরি এই চার বেডরুম একতলা বাড়ি। ফাউন্ডেশন থেকে প্লাস্টার পর্যন্ত সম্পূর্ণ খরচ জানুন। এটা হলো আমাদের স্বপ্নের বাড়ি, যেখানে থাকবে নিজের পরিশ্রমের ঘাম। এই বিল্ডিংটা নির্মাণ করা হলো ষোলোটি কলম দিয়ে। ফাউন্ডেশন থেকে ছাদ দিয়ে প্লাস্টার এবং চুনোচুন সহ কমপ্লিট খরচ আমাদের এখনও পর্যন্ত ছাব্বিশ লক্ষ টাকা। কি ভাবছেন, ছাব্বিশ লক্ষ টাকায় কিভাবে চার বেডরুম একতলা বাড়ি কমপ্লিট করবে? এবং জানলা, দরজা এবং বিল্ডিংটার টাইজের কাজ বাকি। কমপ্লিট খরচ বিল্ডিংটার প্রায় বত্রিশ তেত্রিশ লক্ষ টাকা। এ ধরনের ডিজাইন এবং বাড়ির ফাউন্ডেশন আপনারা করতে পারেন। বিল্ডিংটার দৈর্ঘ্য আছে বিয়াল্লিশ ফিট, প্রস্থ আছে ছত্রিশ ফিট, ছাদের স্কোয়ার পনেরোশো বারো এবং জমি লেগেছে তিন শতক পঁয়তাল্লিশ পয়েন্ট। বিল্ডিংটার ভিতরে আছে চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, সিঁড়ি রুম এবং এ অসংখ্য মানের একটি ডাইনিং স্পেস। এটা হলো আমাদের বিল্ডিংয়ের সামনের সাইড। শুরু করি আমরা এই বিল্ডিংটার টোটাল ফাউন্ডেশন কেমনভাবে করেছি। দুইতলা তলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে চাইলে তার ব্যাস এবং কাজগুলো কিভাবে করবেন আজ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চতুর্পাশের ব্যাসগুলো খুঁজেছি চার ফিট বাই চার ফিট, মাঝখানে ব্যাসগুলো খোঁচা হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। এটা ব্যাসে দেওয়া হয়েছে ভিট বালু এবং সলিং দিয়ে সিসি ঢালাই তিন ইঞ্চি, ষোলো মিলি রড ছয় ইঞ্চি পরপর সেন্টার করে নিয়ে আমরা মাটাম দিয়ে এই বিল্ডিংটা নির্মাণ কাজ। কলমে দিয়েছি চার পিস ষোলো মিলি এবং দুই পিস বারো মিলি, মাঝখানের কলমে দেওয়া হয়েছে ছয় পিস ষোলো মিলি। এটা হলো নয় ফিট গেট ক্রস করে আপনারাও বিল্ডিংয়ের ভিতরে যেতে পারবেন। অনেকেই ভাবেন বাড়ি করব, বাড়ির প্ল্যানিংটা কিভাবে করব। কারোর যদি মতামত থেকে থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন। এবং বাড়ির সিম্পল সাধারণত প্ল্যানগুলো আপনারা চাইলে আমাদের ভিডিওটি লক্ষ্য করে করে নিতে পারবেন। প্রত্যেকটা বিল্ডিংয়ে দেওয়া হয়েছে দুই পিস জানলা এবং জানলার সাইজ রাখা হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট, জানালাই দেওয়া হবে থাই গ্লাস। বেডরুমের সাইজ রাখা আছে চোদ্দ ফিট বাই বারো ফিট। এটা হচ্ছে আমাদের কিচেন রুম, আট ফিট বাই নয় ফিট কিচেন রুমের সাইজ। অনেকে আছেন কিচেন রুমের সেলগুলো কিভাবে করবেন ইউনিক ডিজাইন দিয়ে, আমাদের মতো আপনারাও চাইলে কিচেন রুমের সেলগুলো তৈরি করতে পারেন। অনেক জায়গাতে আমাদের এই বিল্ডিংটার টাইজের কাজ বাকি আছে, যেমন বাথরুম এবং কিচেন ফ্লোর, বেসিংয়ের জায়গা, অনেক কাজগুলোই টাইজের বাকি আছে। বিল্ডিংটার চারটে বেডরুম বারো বাই চোদ্দ সাইজ রাখা হয়েছে এবং বিল্ডিংটার প্লাস্টার সুনোচুনের কাজ কমপ্লিট। বিল্ডিংটার কাজগুলো আপনারা কিভাবে করবেন কোয়ালিটিফুলভাবে একটু বাড়ির কাজ করাতে চাইলে আপনারা একটু পরামর্শ এবং সঠিক তথ্য নিয়েই কাজগুলো করবেন। এটা হলো আমাদের বাথরুম। বাথরুমের সাইজটা রাখা আছে ছয় ফিট বাই পাঁচ ফিট। সঠিক পরামর্শ এবং দক্ষতা মিস্ত্রি দিয়ে আপনারাও বাড়ি নির্মাণের কাজটি করতে পারেন। আমাদের এই বিল্ডিংয়ের ফাউন্ডেশনটা করা হলো দোতলা। এটা হলো আমাদের বিল্ডিংয়ের সিঁড়ি রুম। সিঁড়ি রুমের সাইজটা রাখা আছে নয় ফিট এবং সিঁড়ির পাশ দিয়ে রাখা হয়েছে আউটসাইড একটি দরজা। বিল্ডিংয়ের প্রত্যেকটা দরজার ফ্রেম লাগিয়ে নিয়ে আপনারা প্লাস্টারের কাজগুলো করবেন। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পেজটি নতুন হলে ফলো করবেন। এটা হলো আমাদের বিল্ডিংয়ের প্ল্যান। পিছনের একটি